বৃহস্পতিবার বিকেল 5:15 নাগাদ Coochbehar জেলা সিপিআইএম কার্যালয় থেকে একটি প্রতিবাদ মিছিল বের করে। মূলত দেশ ও রাজ্য জুড়ে দুর্নীতি, নারী নির্যাতন, থ্রেট কালচারের বিরুদ্ধে এদিনের এই প্রতিবাদ কর্মসূচি পালন করা হয় Coochbehar শহর এরিয়া কমিটি সিপিআইএমের পক্ষ থেকে। এই মিছিলটি Coochbehar এর বিভিন্ন রাজপথ পরিক্রমা করে এবং অবশেষে পুনরায় সিপিআইএম কার্যালয়ে ফিরে আসে। এই মিছিল থেকে সিপিআইএম দলের Coochbehar এরিয়া কমিটির সদস্য মধুছন্দা দাশগুপ্ত কি জানাচ্ছেন শুনুন।
কমিটির সম্মেলন আগামী 23-24শে নভেম্বর এই সম্মেলন আমাদের পান্থনিবাসে সুকান্তমঞ্চে হতে চলেছে। এই সম্মেলনের প্রচারকে কেন্দ্র করে সেই উপলক্ষে আজকে আমাদের এই মিছিল। কারণ আমাদের যে আগামী সম্মেলনে যে আমাদের দাবিগুলো হবে, যেটা থেকে আমরা আগামী দিনে কর্মসূচি গ্রহণ করব, সেটা আমরা বলছি যে আমাদের পার্টি কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সারা বছরই আন্দোলনের মধ্যে থাকে এবং আমাদের রাজ্যে ও দেশে যে দুই সরকার চলছে, সেই দুই সরকার যে সেটিং করে চলছে, এটা আমরা অনেকদিন আগেই বলেছিলাম। তার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি বর্তমান যে ক্রিয়াকলাপ চলছে, রাজ্যের সরকার যেরকম ভাতা এবং ভাওতা দিয়ে চলছে এবং কেন্দ্রের সরকার একইভাবে বিভিন্ন রকম প্রতিশ্রুতি, মেয়েদের উপরে অত্যাচার ধীরে ধীরে বেড়ে চলেছে। এই দুই সরকারের কোনো রকম শাস্তি দেওয়ার কোনো পদক্ষেপ তারা এখন পর্যন্ত গ্রহণ করতে পারছে না। আমরা পার্টি থেকে আমরা বিভিন্ন আন্দোলনের মধ্যে দিয়ে এই যে মহিলাদের উপরে যেভাবে অত্যাচার চলছে তার বিরুদ্ধে আমরা আন্দোলন করে চলেছি এবং আগামী সম্মেলনেও আমাদের এই প্রস্তাবগুলো গৃহীত হবে। সেখান থেকে আমরা আগামী 3রা এবং 4 ফেব্রুয়ারি আমাদের জেলা সম্মেলন, সেই সম্মেলনের যা যা কর্মসূচি আমরা সেখান থেকে গ্রহণ করব।
তবে এই দিনের মিছিলে জেলা কমিটির মিটিংয়ের কথাও ঘোষিত হয়। সেখানে কি আন্দোলনের রূপরেখা নির্মিত হয় সেটাই এখন দেখার। Coochbehar থেকে Priya Saha report, Times14 Bangla. বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন।
এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে রায়গঞ্জের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা রিলায়েন্স ডিজিটাল, নেতাজি সুভাষ রোড, raiganj, uttar dinajpur. রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।